আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 6টা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমি প্রথমে ইন্ডেক্স নিয়ে যদি বলি, কারণ যে স্টকগুলো নিয়ে আমি আলোচনা করব এই স্টকগুলো ইন্ডেক্সের সাথে সরাসরি সম্পর্কিত। তো ইন্ডেক্স এখন যে জায়গায় আছে, আশা করি এখান থেকে কিছুটা আপ হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে সাথে এই স্টকগুলোও আপ হবে বলে আমি মনে করি। প্রথমে যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, অ্যারামিড সিমেন্ট, জেড ক্যাটাগরি। লাস্ট কোয়ার্টারের ইপিএসটা ভালোই আসছে, খারাপ না, কিন্তু সেটা পড়ে আছে। তার সাপোর্ট জোনটা কিন্তু খুবই ভালো জায়গায় আছে। এখানে এখন সে যে জায়গায় আছে, ঠিক এই জায়গায় কয়েকটা সাপোর্ট জোন আছে তার, দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার নিচে ভলিউমটাও খুব বেশি যে আছে আমি সেটা বলবো না। সুতরাং এখান থেকে অ্যারামিড সিমেন্ট ভালো করার সম্ভাবনা আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে এই জায়গাটায় সে কয়েকবারে সবুজ ক্যান্ডেল তৈরি করছে এবং ক্যান্ডেলগুলো খুবই পজিটিভ ক্যান্ডেল। অনেকগুলো আপনারা সবুজ যে ক্যান্ডেলগুলো দেখতেছেন অ্যারামিড সিমেন্টের, নিচে অনেক বড় উইক দেখতেছেন, তার মানে এখানে বায়াররা মোটামুটি অ্যাক্টিভ ছিল। তো এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে। ইন্ডেক্স যেভাবে পড়ছে সেটার ধরনটাও সেরকমই পড়ছে, সেটা ঠিক আছে। কিন্তু এখন যেখানে আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা ওয়ার্কিং ডেজ সে একই জায়গায় কিন্তু আছে, খুব বেশি আপ ডাউন করতেছে না, হয়তো 3-4% বাড়তেছে আবার পড়তেছে, এইভাবে এই জায়গায় আছে। আমি আশা করি যে এখান থেকে স্টকটা ভালোই যাওয়ার সম্ভাবনা আছে। এই মুহূর্তে সেটার প্রাইস 12 টাকা, টোটালি ট্রেডিং স্টক সিমেন্ট সেক্টরের মধ্যে, এবং মোটামুটি বলাই যায় যে এখান থেকে শেয়ারটা উপরের দিকে যাওয়ারই সম্ভাবনা বেশি। আরেকটা বিষয় সেটা হচ্ছে বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন, এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, ফুয়াং সিরামিক্স। মোটামুটি যারা ট্রেড করেন তাদের পছন্দের একটা স্টক। সাপোর্ট ভেঙে ফেলছিল সেই জায়গায়, কিন্তু আবার সে তার সাপোর্টে এখন আছে। এখানে একটা সাপোর্ট আছে, ঠিক ট্রেন্ড লাইন দেখা যাচ্ছে, এখানে সাপোর্ট, এখানে সাপোর্ট। এবং তার পজিটিভ দিক ছিল, ইন্ডেক্স যদি পজিটিভ থাকতো তাহলে এই স্টকটা কিন্তু খুবই ভালো করতো আমি মনে করি, কারণ তার রেসিস্ট্যান্সগুলো একটার পর একটা সে ভাঙছে এইভাবে, এবং তার সাপোর্টগুলো সে ভেঙে ভেঙে উপরে চলে গেছিলো। কিন্তু ইন্ডেক্স এই যে ঘটনাটা ঘটলো এই জায়গায়, এখানে মূলত ইন্ডেক্সটা মাইনাস হয়ে যাওয়ার কারণে শেয়ারটা খুব দ্রুত নিচে চলে আসছে। এখানে বেশিরভাগ বিনিয়োগকারী স্টাক হয়ে আছেন এই জায়গায়, এই জায়গাটাতে স্টাক হয়ে আছেন।
তো ফুয়াং সিরামিক্সে এখন এন্ট্রি নিলে আপনি বড় জোর এই জায়গাটা আপনি ক্যালকুলেশন করতে পারেন। এই যে এখানে 12 টাকা, 13 টাকা 50 বা 14 টাকা এই লেভেলটাতে আপনি ধরে নিতে পারেন। এর উপরে এই মুহূর্তে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এর উপরে যারা আছেন, এদিক দিয়ে যারা আছেন, এদিক দিয়ে যারা আছেন, আপনারা আসলে অ্যাভারেজ করা ছাড়া বের হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে হ্যাঁ, শেয়ারটাতে স্মার্ট মানি আছে, সেটা বোঝা যাচ্ছে। যেমন এভাবে একটা সাপোর্ট তৈরি করা এবং এভাবে একটা রেসিস্ট্যান্স তৈরি করার অর্থ হচ্ছে এখানে স্মার্ট মানির একটা বড় রকমের ইনভলভমেন্ট আছে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, এসপি সিরামিক, রাজনৈতিক স্টক কিন্তু এস আলম এবং এসপি সিরামিক। ইন্ডেক্স যথেষ্ট পড়ছে, এখন ইন্ডেক্স পজিটিভ হওয়ার সময়, যেহেতু ইন্ডেক্স পড়ার পরও সেটা দাম খুব বেশি পড়ে নাই এবং তার আমি ধারণা করছিলাম শেয়ারটা হয়তো এখান পর্যন্ত চলে আসবে, কিন্তু এখান পর্যন্ত আসে নাই। যেহেতু আসে নাই, সুতরাং এখন ইন্ডেক্স পজিটিভ হলে শেয়ারটার প্রাইস কিন্তু চলে যাবে। অন্তত এখান পর্যন্ত শেয়ারটার প্রাইস চলে আসার কথা। প্রায় আমি যদি বলি এভাবে 27 টাকা 50 বা 26 টাকা, 26 টাকা পর্যন্ত খুব দ্রুত চলে যাওয়ার সম্ভাবনা আছে। 21 টাকা 90 চলতেছে শেয়ারটার প্রাইস। তবে এইখানে একটা রেসিস্ট্যান্স আছে। এই যে আপনারা যদি, আমি যদি এটা দেখাই, এভাবে যদি একটু বড় করে দেখাই, এসপি সিরামিক্সের এই জায়গাটা, এই ক্যান্ডেলটা খুবই ইম্পর্টেন্ট। এখানে থেমে যেতে পারে এসপি সিরামিক যদি <clears throat> index যদি পজিটিভ না থাকে, তাহলে কিন্তু সে এখানে এসে তারপর থেমে যাবে। তো সুতরাং যারা এই ট্রেডিং শেয়ার এন্ট্রি নেবেন তারা অবশ্যই ইন্ডেক্সের সাথে একটা সম্পর্ক রেখে এন্ট্রি নিতে হবে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, আনোয়ার গ্যালভানাইজিং। ইন্ডেক্স যেভাবে পড়ছে শেয়ারটাও সেভাবে পড়ছে, কোনো সন্দেহ নাই। তার সাপোর্ট জোনগুলো সমস্ত সাপোর্ট জোন ভেঙে সে চলে আসছে নিচে। এই জায়গায় ফুসতে, যে জায়গায় আমি রেখাটা আঁকলাম, এই জায়গায় সে ফুসতে অনেক সময় লাগবে। 68 টাকায় বা 67 টাকায় যদি আমি ধরি, এখানে ফুসতে সে মূলত এই জায়গায় আপাতত থাকবে। তবে এই ধরনের স্টকে যেহেতু 54 টাকা এই মুহূর্তে শেয়ারটার প্রাইস, ডিভিডেন্ডও খুব বেশি ভালো দেয় না, আরও নিচে আসলে যে আপনি তাকে বাধা দিবেন এরকম কোনো সুযোগ নাই, এবং নিচে আসার সম্ভাবনা বেশি, কারণ তার ফ্লোটা হচ্ছে নিচের দিকে। সহজভাবে যদিও ভলিউম হচ্ছে না সেটা পজিটিভ দিক, এখানে ভলিউম হচ্ছে না সেটা পজিটিভ দিক, কিন্তু তার ফ্লোটা হচ্ছে নিচের দিকে, সে নিচের দিকে চলে আসার সম্ভাবনা খুবই বেশি। এবং দেখা যাচ্ছে সে রেসিস্টেন্সগুলো একই লেভেলে, এখানে দেখা যাচ্ছে এই যে রেসিস্টেন্সগুলো একই লেভেলে। সুতরাং যেহেতু একই লেভেলে, ওইখান পর্যন্ত আর যাওয়ার সম্ভাবনা খুবই কম। অন্তত যে ভলিউম হচ্ছে মার্কেটে, এই ভলিউমে বা ইন্ডেক্সে যাওয়ার সম্ভাবনা খুবই কম। স্টকটা থেকে খুব বেশি কিছু এই মুহূর্তে আশা করা যাবে না। অ্যান্টি বা এভারেজ এই মুহূর্তে করা বলে আমি উচিত মনে করি না। আনোয়ার গ্যালভানাইজিংটা একটু দেখা উচিত আসলে কী আচরণ করে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে জিএসপি ফাইন্যান্স। সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে, আগের যে সাপোর্ট জোন ছিল সেটা তো ভেঙে ফেলছে, টোটালি ভেঙে ফেলছে।
সেটা এখন এই জায়গায় সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে, সেটা ঠিকই আছে, ভালো একটা পজিটিভ। আমি যদি বলি অ্যারামিড সিমেন্টের মতোই ইন্ডেক্সের সাথে মিল আছে, ইন্ডেক্স যেভাবে পড়ছে ওইভাবে পড়ে গেছে জিএসপি ফাইন্যান্স 5 টাকা এই মুহূর্তে, এবং নিচের ভলিউমগুলোও কম। এখানে কিছুটা স্মার্ট মানির প্রভাব দেখা গেছে, সেটা অনেক আগের বিষয়, কিন্তু এখানে আবার তারা সেল দিয়ে দিয়েছে, যে লাল ক্যান্ডেলটাতে সেল দিয়ে দিয়েছে। তো জিএসপি ফাইন্যান্সে এখন এন্ট্রি নেওয়া যেতে পারে, এভারেজও করা যায়। ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তাহলে আশা করি জিএসপি ফাইন্যান্স এখান থেকে পজিটিভ কিছু হতে পারে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেন্ট্রাল ফার্মা, ছোটো ছোটো আপ করতেছে, কিন্তু সেটা নিচে আসার সম্ভাবনা বেশি। কেন নিচে আসার সম্ভাবনা বেশি? এই যে এখানে একটা গ্যাপ আছে এই জায়গায় আপনারা দেখতেছেন, কোনো স্টক যখন উপরে উঠে সরি নিচে নামে, তখন কিন্তু প্রিভিয়াস যে গ্যাপটা থাকে ওই গ্যাপটাকে সে পূরণ করে। এই সেটা নর্মালি এখানে আসার কথা। এখন দেখা যাক এখানে আসে কিনা, এখান পর্যন্ত অপেক্ষা করা উচিত। আসছে কিন্তু সে এখানে কিন্তু সে আসছিল, এসে তারপর আবার ব্যাক করে সে উপরে চলে গেছে। তো আমি আশা করি এখানে যেহেতু এসে সে আবার ব্যাক করে চলে গেছে এবং ভলিউমটাও তার অনেক দিন ধরে কম, খুবই কম, খুবই কম। কিন্তু কথা হচ্ছে যে এখানে যারা এই সেটা নিয়ে প্লে করে তারা কিন্তু বড় একটা সেল দিয়ে দিচ্ছে এখানে। এই যে রেখাটাতে দেখতেছেন আপনার লাল রেখাটা, এখানে কিন্তু বড় একটা সেল হয়ে গেছে এবং এখানেও অনেকগুলো সেল হয়ে গেছে। সব কিছু মিলাই সেটা সেল ছিল। তো এখন যেখানে আছে ইন্ডেক্স পড়ার পরে যেহেতু সে এখানে অবস্থান করতেছে, আপাতত ধরে নেওয়া যায় যে সেন্ট্রাল ফার্মা এখানেই থাকবে 10 টাকা 50 পয়সাতে। এখান থেকে ছোটো ছোটো একটা মুভমেন্ট হতে পারে, এই যে এখানে এই জায়গায় হয়তো আসতে পারে 10 টাকা থেকে এই লেভেলটা 11 টাকা, এর মধ্যে 1 টাকা 1.5 টাকার গ্যাপে একটা কিছু হতে পারে। ট্রেড এখন এভাবে করতে হবে, যতক্ষণ পর্যন্ত মার্কেটে ভলিউম না হবে ততক্ষণ পর্যন্ত আসলে খুব বেশি কিছু মার্কেট থেকে আশা করা উচিত না। এরপর যে স্টকটা নিয়ে কথা, আর কোনো স্টক আছে কিনা? না, আর কোনো স্টক নাই। তো সুতরাং আপনি কয়েকটা stock Central Pharma, GSP finance, Anwar galvanizing, এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এসপি সিরামিক, এরপর হচ্ছে ফুয়াং সিরামিক এবং অ্যারামিড সিমেন্ট। এর মধ্যে আমি সবচেয়ে ভালো পজিশনে রাখবো অ্যারামিড সিমেন্টকে, হুয়াং সিরামিককে, আর সবচেয়ে রিক্সে আমি মনে করি আনোয়ার গ্যালভানাইজিং। এই মুহূর্তে আনোয়ার গ্যালভানাইজিং সবচেয়ে রিক্সে আছে এবং আমি সেন্ট্রাল ফার্মাকেও একটু রিক্সে রাখতে চাচ্ছি, যেহেতু তার একটা গ্যাপ এখানে আছে। তো এই সমস্ত শেয়ারের প্রাইস আপ হবে কিনা সেটা নির্ভর করতেছে এটার উপরে, ইন্ডেক্সটার উপরে। কারণ ইন্ডেক্স যদি এখান থেকে নিচের দিকে চলে যায় তাহলে কিছু করার থাকবে না, কিন্তু ইন্ডেক্স যদি এখান থেকে যদি উপরের দিকে যায়, হ্যাঁ তাহলে পজিটিভ কিছু হতে পারে। তবে ইন্ডেক্স উপরে যাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি, কারণ এইভাবে যেভাবে পড়ছে পতন হয়েছে এই গ্যাপে, এখানে যথেষ্ট পরিমাণ পতন হয়ে গেছে ইন্ডেক্সের। এখন ইন্ডেক্স উপরে যাওয়ার ছাড়া অন্য কোনো বিকল্প নেই। আর একটা বিষয় সেটা হচ্ছে আজকে যেহেতু প্রধান উপদেষ্টা বৈঠক হলো, তেমন খুব বেশি কিছু হয় না। অনেকে আবার ভাবতেছেন যে কালকে এটার উপরে মার্কেটে কোনো ইমপ্যাক্ট পড়ে কিনা, না, পড়ার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে প্রধান উপদেষ্টার এখানে এমন কিছু হয় না যেটা মার্কেট মধ্যস্থতাকারী যারা তাদের বিরুদ্ধে চলে গেছে, বরং উনি এখানে ভালো কিছু পদক্ষেপ নিয়েছেন। আমরা তো আসলে ক্ষুদ্র বিনিয়োগ করে আমরা ইমিডিয়েট একটা সলিউশন চাই যে মার্কেট ইন্ডেক্স বাড়বে, আমার শেয়ারের প্রাইস বাড়ুক, সেটা ঠিক আছে, এটা আমাদের চাওয়া, কারণ মার্কেট গত 15 বছর ধরে একটা নিচে পড়তেছে 2010 সালের পর থেকে, সেটা চাওয়াটা ঠিকই আছে। কিন্তু এটাকে কেন্দ্র করে মার্কেট পড়ার কোনো কারণ নাই। আসলে সরকারের উপর রাশেদ মাকসুদ বা গভর্নমেন্ট তাদের কিছু প্রবলেম তো আছে, সেটা ঠিক আছে, সীমাবদ্ধতা প্রত্যেকেরই থাকে। রাশেদ মাকসুদ আসলে খুব দ্রুত একটা জিনিস সমাধান করতে চাচ্ছে। আমি যদি উদাহরণসহ বলি যে একটা লোক প্রতিদিন সিগারেট খাচ্ছে এক প্যাকেট বা 2 প্যাকেট বা 3 প্যাকেট, তাকে যদি পরের দিন বলে যে তুমি একটা সিগারেটও খেতে পারবে না, তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে। পরের দিন হয়তো এক প্যাকেটের জায়গায় একদিন যদি সে এক প্যাকেট খায়, পরের দিন হয়তো আপনি তাকে 2টা দিতে 3টা দিতে পারেন, পরের দিন একটা দিতে পারেন, পরের দিন একটা দিতে পারেন। এইভাবে হয়তো করে আপনি তাকে একটা সময়ে সে আর সিগারেট খাবে না। ঠিক রাশেদ মাকসুদ মার্কেট পুরো মার্কেটটাই ছিল গেমলিং মার্কেট সব কিছুতেই, বিশেষ করে শিবলি কমিশনের সময় টেক্সটাইলের এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু কিছু স্টক চলে আসার কারণে ভুয়া কিছু স্টক আসছে, টোটালি মার্কেট ছিল গেমলিং। এখন এই লোক আসার পরে সমস্ত কিছু দিছে অফ করে, যার কারণে মার্কেট যা হবার তাই হচ্ছে। মূল বিষয়টা হচ্ছে এটা, এখানে অন্য কোনো কিছু নেই। মূল ব্যাপারটা হচ্ছে এখানে মার্কেট মেকার যারা, মার্কেট মধ্যস্থতাকারী যারা, মার্কেটকে যারা টেনে তুলবে, তারা আসলে দুইটা কারণ এখন মার্কেটে নাই। একটা হচ্ছে তারা ভয় পাচ্ছে, তারা টাকা আনলে যদি এখানে শেয়ারের প্রাইস বাড়লে তদন্ত দিয়ে যদি তাদের পোর্টফোলিও বন্ধ করে দেওয়া হয়, এই কারণে বলি হচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে বিগত সরকারের একটা ইমপ্যাক্ট এখানে আছে, অনেক বছর ছিল ওই সরকারটা, তার একটা ইমপ্যাক্ট যেহেতু মার্কেট এখানে তাদের ইনভলভমেন্ট ছিল, সেটার একটা ইমপ্যাক্ট মার্কেটে পড়তেই পারে, সেটা পড়ছেও, যথেষ্ট পরিমাণ পড়ছে। এখন এখানে আসলে এখান থেকে আসলে ব্যাক করা উচিত। আমি আশা করছিলাম উনি যে ট্যাক্সের বিষয়ে একটু কথা বলবে, কিন্তু এ বিষয়ে প্রধান উপদেষ্টা তেমন কিছু বলেন নাই। রাশেদ মাকসুদও আসলে এখানে এক পক্ষ আরেক মার্কেট মধ্যস্থতাকারী আর কি বলে কমিশন, মানে দা কমরার সম্পর্ক হয়ে গেছে, ব্যাপারটা এরকমই মনে হচ্ছে। তো এটা সাফার করতেছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। এই ধরনের ট্রেডিং স্টকে যে আমি যে স্টকগুলো নিয়ে বললাম আজকে 6টা স্টক নিয়ে, আসলে এই মুহূর্তে মার্কেটের যে অবস্থা, কন্ডিশন, ভলিউম যেটা হচ্ছে, এখান থেকে আপনার মার্কেট অনেক উপরে যাবে, আপাতত এরকম চিন্তা ভাবনা বাদ দিতে হবে মাথা থেকে। তবে মার্কেট খুব নিচে আসবে এটাও মনে করার কোনো কারণ নাই, কিন্তু যেহেতু মধ্যস্থতাকারীদের জন্য খুব বেশি কিছু বাজেটে রাখা হয় নাই, বা বাজেটে কী রাখবে সেটা দেখা যাবে, এখনও তো যেহেতু হয় নাই। এনবিআরের কাছে তারা 50 লক্ষ টাকার উপরে যে ক্যাপিটাল গেইন সেটার একটা ইয়ে চাইছিল, কিন্তু সেটা তো এনবিআর নাকচ করে দিয়েছে। তারপরে যদি আসে পজিটিভ কিছু, তাহলে হয়তো ছোটোখাটো একটা কিছু হতে পারে, তবে খুব বেশি কিছু মার্কেট থেকে, মানে 2010 সালে যারা মার্কেটে ছিলেন আপনারা যদি ওইরকম কিছু চিন্তা করেন মার্কেট হয়তো কোনো একদিন ওইখানে যাবে, অন্তত সেটা আপনি আপনার জীবদ্দশায়, যারা 2010 সালে থেকে মার্কেটে আছেন তাদের বয়স তো অনেক হয়ে গেছে, হ্যাঁ যথেষ্ট হয়ে গেছে, তো আপনারা হয়তো আপনাদের জীবদ্দশায় এরকম মার্কেট দেখবেন না। কিন্তু মার্কেট যে খুব বেশি ভয়ঙ্করভাবে পতন হবে সেটা হওয়ার সম্ভাবনা নাই। মার্কেট একটা স্থিরতার মধ্যেই থাকবে। কিন্তু মার্কেটের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এখন যেটা, সেটা হচ্ছে মার্কেটে ইনসাইডার ট্রেড হচ্ছে, ম্যানিপুলেশন ভয়ঙ্করভাবে হচ্ছে, ইন্ডেক্সের সাথে শেয়ারের প্রাইসের কোনো মিল নাই। শেয়ারের ইন্ডেক্স যতটুকু বাড়ায় শেয়ার সেভাবে বাড়ে না, কিন্তু ইন্ডেক্স যতটুকু পড়ে শেয়ার তার থেকে বেশি পড়ে যাচ্ছে। অনেকগুলো প্রবলেম আছে, এগুলোর ব্যাপারে কমিশনে কাজ করা উচিত। তো এই ছটা স্টকে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে ছটা স্টকে এন্ট্রি অ্যাভারেজ বা এন্ট্রি না নেওয়া সব ডিসিশন আপনারা নেবেন। এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।